দক্ষিণ ভারতের শহর চেন্নাই থেকে তিনশো কিলোমিটার এবং যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে চোদ্দ হাজার কিলোমিটার দূরের ছোট্ট এক গ্রাম থুলসেন্দ্রপুরম। জানা যায়, সেই গ্রামেই থাকতেন কামালা হ্যারিসের মাতামহরা। কামালা বর্তমান মার্কিন ভাইস প্রেসিডেন্ট এবং আসন্ন নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী। এ কারণেই ভারতের ওই গ্রামের মাঝে বসানো হয়েছে কামালার বিশাল এক ব্যানার। ব্রিটিশ সংবাদ মাধ্যম এক প্রতিবেদনে জানায়, নির্বাচনে কামালার সাফল্যের জন্য স্থানীয় দেবতার কাছে বিশেষ প্রার্থনা চলছে, বিতরণ করা হচ্ছে মিষ্টিও। কামালা হ্যারিস এবং তার মাতামহের নাম ওই গ্রামের মন্দিরে দাতাদের তালিকায় রয়েছে বলেও জানা গেছে। প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়িয়ে জো বাইডেন তার জায়গায় সম্ভাব্য মনোনীত প্রার্থী হিসেবে কামালা হ্যারিসের নাম উত্থাপন করার পর থেকেই থুলসেন্দ্রপুরামের বাসিন্দারা যুক্তরাষ্ট্রের নির্বাচনী প্রতিযোগিতার দিকে নজর রাখছেন। কামালাকে তারা দেখছেন তাদের নিজেদের মানুষ হিসেবেই। বলছেন, নারীদের পক্ষে যে সবই সম্ভব, কামালা হ্যারিস তারই প্রতীক। এর আগে কামালা হ্যারিস যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট হওয়ার জন্য আতশবাজি পোস্টার নিয়ে রাস্তায় নেমেছিলেন গ্রামবাসী। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে কামালা হ্যারিস জয়লাভ করবেন এবং তাদের প্রার্থনা এতে সহায়ক হবে বলেই বিশ্বাস থুলসিন্দ্রপুরামের বাসিন্দাদের।